So hello everyone, welcome back to another video. তো Megastar Dev, megastar নামটা কার ক্ষেত্রে বারংবার নেওয়া হয়, এটা আবারও দেব প্রমাণ করে দিল। দেব একমাত্র অভিনেতা যার ওয়েস্ট বেঙ্গলে বক্স অফিস কালেকশন করা সর্বোচ্চ সিনেমা আছে, যেগুলো 20 কোটি প্লাস বক্স অফিস কালেকশন করেছে। ওয়েস্ট বেঙ্গলে তোমরা জানো যে বলিউড থেকে অনেক সিনেমা আছে যেগুলো বলিউড, সাউথ এই সমস্ত মানে জায়গা আছে যেখান থেকে ওয়েস্ট বেঙ্গলে শুধু সিঙ্গেল বক্স অফিস কালেকশন 40 কোটি, 30 কোটি বক্স অফিস কালেকশন হয়েছে। তো আমার বারবার একটাই প্রশ্ন থাকতো যে সেই বক্স অফিস কালেকশনটা পুরোপুরি, আমি বলছি যে 40 কোটি যে বক্স অফিস কালেকশনটা করেছে তার মধ্যে হয়তো কিছু অডিয়েন্সের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ইস্যু থাকতে পারে বা তারা বাংলা দেখতে মানে ছবি দেখে না, বাট 20 কোটি টাকা তো অন্তত কালেকশন করা যেতেই পারে। তো ল্যাক ব্যাপারটা সেটা তো ইন্ডাস্ট্রির মধ্যেই আছে, এটা তো নয় যে ইন্ডাস্ট্রির মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পোটেনশিয়াল নেই বক্স অফিস কালেকশন তোলার মতো। তো এটাই হচ্ছে ব্যাপার। তো শাহরুখ খান দুবার এই জিনিসটা করেছে যে এখানে 20 কোটি প্লাস বক্স অফিস কালেকশন করেছে। ঋত্বিক একবার করেছিল ওয়ারের সময়, আর ওয়ার এখানে দুর্গাপুজোর সময় মুক্তি পেয়েছিল, আমার ভালো মনে আছে, দুর্গাপুজো না কালী পুজোর সময় মুক্তি পেয়েছিল এবং ব্যাপক ব্যবসা করে। ইয়াসের কেজিএফ ভালো ব্যবসা করে, আল্লু অর্জুনের পুষ্পা, স্ত্রী, এগুলো দুর্দান্তভাবে ব্যবসা করে ওয়েস্ট বেঙ্গল। তো দেব এমন একমাত্র অভিনেতা যে প্রপারভাবে সেই জিনিসটাকে এক্সিকিউট করেছে, যে শাহরুখ খানের রেকর্ডটা যেটা সর্বোচ্চ মানে বেস্ট ছিল, যে দুবার 20 কোটি কালেকশন করেছে, সেই রেকর্ডটাকে বিট করে দিয়েছে। তিনবার এখানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তিনবার 20 কোটি প্লাস বক্স অফিস কালেকশন দিল এবং রঘু ডাকাতও একদম চারবারের বার এই মানে রেকর্ডটাকে আবার কায়েম রাখতে চলেছে। আমি জানি না প্রজাপতি 2 কতটা কি করতে পারবে, কারণ প্রজাপতি 1 সেটাও মোটামুটি লাইফ টাইম কালেকশন প্রায় 16 কোটির কাছাকাছি ছিল। তো প্রজাপতি 2 নিয়েও প্রচণ্ড মানুষ এক্সাইটেড আছে এবং এর বক্স অফিস কালেকশন আশা করব দুর্দান্ত হবে এবং প্রজাপতি 2 একটা ভালো প্রজেক্ট নিয়ে আসছে, সেটাও আমি এক্সপেকটেশন রাখবো। বাট এর বক্স অফিস কালেকশনটা রঘু ডাকাত বা ধূমকেতুর মতো এই সিনেমাগুলোর থেকে কতটা কি বেশি হবে এটা নিয়ে এখন বলা যাচ্ছে না। তো দেখার যে সেটা অবশ্যই টিজার ট্রেলার যেগুলো আসবে সেগুলো দেখার পর আমি বলতে পারবো, কারণ দেব সেখানেও কিন্তু অনেক কিছু এমন জিনিস দেখেছে যেখানে তার ট্রিটমেন্টগুলো কিন্তু কাইন্ড অফ মেন স্ট্রিম, যতই ফ্যামিলি ড্রামা সিনেমা হোক না কেন। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের সাথে অবশ্যই আপডেট শেয়ার করবো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.